হ্যালো ফ্রেন্ডস, এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের ক্লাস এইটের কষে দেখি ছয়ের দুয়ের দাগ থেকে পাঁচের দাগ পর্যন্ত যে সমস্ত অঙ্কগুলি রয়েছে এই অঙ্কগুলির সমাধান করাবো। আগের ক্লাসে আমি এই একের দাগের সব অঙ্কগুলির সমাধান করিয়ে দিয়েছি। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ক্লিক করে ক্লাসটি তোমরা দেখে নিতে পারো। ঠিক আছে, তো চলো আজকে দুয়ের দাগ থেকে শুরু করা যাক। দেখো, নিচের সন্নিহিত কোণগুলি আঁকি ও কোন কোণগুলি পরস্পর পূরক অথবা সম্পূরক লিখি। তাহলে নিচে অনেকগুলো সন্নিহিত কোণ দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই কোণগুলো আঁকতে বলেছে এবং কোন কোণগুলি পরস্পর পূরক অথবা সম্পূরক সেটা লিখতে বলেছে। বুঝতে পারলে? তো এখানে অনেকগুলো সন্নিহিত কোণ দেওয়া রয়েছে, আমি তোমাদের তিনখানা এঁকে দেখিয়ে দিচ্ছি, আর বাকি সন্নিহিত কোণগুলি পরস্পর পূরক হবে না সম্পূরক হবে সেটা শুধু লিখে দেবো, কোণগুলো তোমরা এঁকে নেবে। বুঝতে পেরেছো? তাহলে দেখো, প্রথমে পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি। দেখো দুয়ের দাগে পঁয়তাল্লিশ ডিগ্রি কমা পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে আমাদের প্রথম কাজ হবে এই সন্নিহিত কোণটা এঁকে নেওয়া। ঠিক আছে, তাহলে দেখো কোণটা প্রথমে এঁকে নেবো, পঁয়তাল্লিশ ডিগ্রি আর পঁয়তাল্লিশ ডিগ্রি। বা চাঁদার সাহায্যে একটা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আঁকবো প্রথমে। দেখো দেখো এটা চল্লিশ, আর দেখো এই বড় দাগটা হচ্ছে পঁয়তাল্লিশ। এই যে, এবার এটা স্কেলের সাহায্যে মিলিয়ে দেবো। ঠিক আছে, তাহলে এই কোণটা কত ডিগ্রি হলো? পঁয়তাল্লিশ ডিগ্রি। দেখো আবার একটা পঁয়তাল্লিশ ডিগ্রি আঁকতে হবে। এবার দেখো চাঁদাটা ঠিক এই বিন্দুটায় বসাবো, করে পঁয়তাল্লিশ ডিগ্রি একটা কোণ আঁকবো। দেখো শূন্য দশ কুড়ি তিরিশ চল্লিশ, আর দেখো এই যে এই পঁয়তাল্লিশ। ঠিক আছে, এবার এইটার সাথে এই বিন্দুটা মিলিয়ে দেবো। তাহলে এই কোণটা কত ডিগ্রি হলো? পঁয়তাল্লিশ ডিগ্রি। আর এই কোণটা কত ডিগ্রি হলো? পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে দুটো পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি এঁকে ফেললাম। দেখো এবার একটু নামটা দিয়ে দিই, এ ও বি ডি। ঠিক আছে, তাহলে ডি ও বি পঁয়তাল্লিশ ডিগ্রি, আবার ডি ও এ এই কোণটাও পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে দেখো সন্নিহিত কোণটা কিন্তু আমরা এঁকে ফেললাম। ঠিক আছে, এবার প্রশ্ন কি বলেছিল যে সন্নিহিত কোণগুলি আঁকি ও কোন কোণগুলি পরস্পর পূরক অথবা সম্পূরক লিখি। তাহলে পূরক কোণ আর সম্পূরক কোণ এদের সংজ্ঞা তোমরা সকলেই জানো, আমি এর আগের ক্লাসে বলে দিয়েছি। পূরক কোণ হচ্ছে দুটি সন্নিহিত কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হলে আমরা একটা কোণকে অপর কোণের পূরক কোণ বলবো, আর দুটো সন্নিহিত কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হলে একটা কোণকে অপর কোণের সম্পূরক কোণ বলবো। বুঝতে পারলে? তাহলে দেখো এবার এখানে কি কি ছিল, পঁয়তাল্লিশ ডিগ্রি আর পঁয়তাল্লিশ ডিগ্রি।
তাহলে এবার আমাদের কাজ হবে এই দুটো কোণ যোগ করে দেখা কত ডিগ্রি আসছে। পঁয়তাল্লিশ ডিগ্রি যোগ পঁয়তাল্লিশ ডিগ্রি কত ডিগ্রি হয়? দেখো নব্বই ডিগ্রি। দুটো পঁয়তাল্লিশ ডিগ্রি যোগ করলে হয় নব্বই ডিগ্রি। তাহলে দুটো সন্নিহিত কোণের সমষ্টি কত ডিগ্রি পেলাম? নব্বই ডিগ্রি পেলাম। তাহলে দুটো সন্নিহিত কোণের সমষ্টি যখনই নব্বই ডিগ্রি হয়ে যায় তখন আমরা একটা কোণকে অপর কোণের কি কোণ বলবো? পূরক কোণ বলবো। ঠিক আছে, তাহলে আমরা লিখে দেবো যে পঁয়তাল্লিশ ডিগ্রি কমা পঁয়তাল্লিশ ডিগ্রি পরস্পর পূরক কোণ। বুঝতে পারলে? এবার আমি তোমাদের এই একশো কুড়ি ডিগ্রি কমা তিরিশ ডিগ্রি এইটা এঁকে দেখিয়ে দিচ্ছি। দেখ একশো কুড়ি ডিগ্রি কমা তিরিশ ডিগ্রি। তাহলে প্রথমে আমরা একটা একশো কুড়ি ডিগ্রি কোণ আঁকবো। দেখো দেখো শূন্য দশ, এখানে একশো, একশো দশ, একশো কুড়ি, তার মানে হচ্ছে এইটা। এবার এই বিন্দুটার সাথে এই বিন্দুটা মিলিয়ে দেবো। ঠিক আছে, তাহলে এই যে কোণটা উৎপন্ন হলো একশো কুড়ি ডিগ্রি। এবার কাজ হবে তিরিশ ডিগ্রি কোণটা এঁকে নেওয়া। তাহলে তিরিশ ডিগ্রি কোণটা এবার আঁকবো। ঠিক চাঁদাটা এই বিন্দুটায় বসাবো, লাইনটার সাথে সোজা করব। দেখো এবার দেখো শূন্য দশ কুড়ি তিরিশ মানে হচ্ছে এইখানটা। এবার এই বিন্দুটার সাথে এই বিন্দুটা মিলিয়ে দেবো। দেখো দেখো এবার একটু নাম দিয়ে দিচ্ছি। তাহলে এই যে কোণটা উৎপন্ন হয়েছে কত ডিগ্রি কোণ? একশো কুড়ি ডিগ্রি কোণ। আর এই যে কোণটা উৎপন্ন হলো তিরিশ ডিগ্রি কোণ। তাহলে দেখো এই এ ও ডি আর এ ও সি এরা কিন্তু পরস্পর সন্নিহিত কোণ। এবার এই দুটো কোণ যোগ করে দেখব কত আসছে। ঠিক আছে, তাহলে দেখো তাহলে একশো কুড়ি ডিগ্রি যোগ তিরিশ ডিগ্রি কত হয়? দেখো শূন্য তিন আর দুয়ে পাঁচ আর এক, একশো পঞ্চাশ ডিগ্রি। তাহলে দেখতে পাচ্ছি যে দুটো সন্নিহিত কোণের সমষ্টিটা নব্বই ডিগ্রিও হচ্ছে না, আবার একশো আশি ডিগ্রিও হচ্ছে না। অর্থাৎ এই একশো কুড়ি ডিগ্রি কমা তিরিশ ডিগ্রি পরস্পর পূরক কোণও নয়, আবার পরস্পর সম্পূরক কোণও নয়। ঠিক আছে, এটাই আমরা লিখব। তাহলে লিখব যে একশো কুড়ি ডিগ্রি কমা তিরিশ ডিগ্রি পরস্পর পূরক কোণ নয়, আবার পরস্পর সম্পূরক কোণও নয়।
বুঝতে পারলে? এরপরে দেখো, এরপরে আমি তোমাদের এইটা করে দিচ্ছি পঁচাশি ডিগ্রি কমা পঁচানব্বই ডিগ্রি, ঠিক আছে? পঁচাশি ডিগ্রি কমা পঁচানব্বই ডিগ্রি। এবার কোণগুলো এঁকে নিচ্ছি দেখো, প্রথমে পঁচাশি ডিগ্রি কোণ আঁকবো। দেখো এটা আশি, তারপর দেখো এই যে বড় দাগটা এটা হচ্ছে পাঁচ, মানে পঁচাশি। এবার এইটার সাথে এই বিন্দুটার সাথে এই বিন্দুটা মিলিয়ে দেবো, ঠিক আছে? তাহলে এই যে কোণটা উৎপন্ন হলো পঁচাশি ডিগ্রি। এবার আমরা আঁকবো পঁচানব্বই ডিগ্রি। তাহলে দেখো এবার এই বিন্দুটা ঠিক বসাবো, লাইনটার সাথে সমান করতে হবে। দেখো হয়ে গেছে। এবার পঁচানব্বই ডিগ্রি কোণটা আঁকবো। দেখো এইখানে আশি, দেখো নব্বই, নব্বইয়ের পর পাঁচ, পাঁচ মানে হচ্ছে এই যে বড় দাগটা দেখতে পাচ্ছ তোমরা, দেখো এইখানটায় দিয়ে দিলাম। এবার এই বিন্দুটার সাথে এই বিন্দুটা মিলিয়ে দেবো। তাহলে দেখো এই কোণটা কত ডিগ্রি হলো, নামটা একটু আগে দিয়ে দিই, ঠিক আছে? এ ও ডি, এখানে একটা নাম দিচ্ছি ধরো সি। তাহলে দেখো এই কোণটা কত ডিগ্রি, এই কোণটা হচ্ছে পঁচাশি ডিগ্রি কোণ, আর এই কোণটা কত ডিগ্রি, পঁচানব্বই ডিগ্রি কোণ। এই দুটো কোণ হচ্ছে সন্নিহিত কোণ। এবার এই দুটো সন্নিহিত কোণের সমষ্টি করব, করে দেখব কত আসছে। পঁচানব্বই ডিগ্রি যোগ পঁচাশি ডিগ্রি, তাহলে কত হবে? দেখো পাঁচ আর পাঁচে দশের শূন্য, হাতে এক, আট আর নয় সতেরো আর একে আঠেরো, মানে একশো আশি ডিগ্রি। তাহলে দুটো সন্নিহিত কোণের সমষ্টি কত আসছে? একশো আশি ডিগ্রি আসছে। তাহলে আমরা কি বলতে পারি যে পঁচাশি ডিগ্রি কমা পঁচানব্বই ডিগ্রি পরস্পর সম্পূরক কোণ, ঠিক আছে? তাহলে লিখে দেবো এইভাবে যে অতএব পঁচাশি ডিগ্রি কমা পঁচানব্বই ডিগ্রি পরস্পর সম্পূরক কোণ। বুঝতে পারলে? ঠিক আছে। এরপরে দেখো, এরপরে বাকি যেগুলো ছিল সত্তর ডিগ্রি কমা একশো দশ ডিগ্রি, তো এটার আমি ছবিগুলো রাখছি না, আমি শুধু লিখে দিচ্ছি কি কোণ হবে, সম্পূরক না পূরক না কিছুই হবে না। দেখো তাহলে এর পরেরটা সত্তর ডিগ্রি কমা একশো দশ ডিগ্রি। যদি এই দুটোকে যোগ করি কত হবে? দেখো সত্তর ডিগ্রি যোগ একশো দশ ডিগ্রি কত হয়? শূন্য, এক আর সাথে আট আর হচ্ছে এক, একশো আশি ডিগ্রি। তাহলে দুটো সন্নিহিত কোণের সমষ্টি যদি একশো আশি ডিগ্রি হয়ে যায় তাহলে কি বলবো? একটাকে অপরটার সম্পূরক কোণ বলবো। তাহলে লিখবো যে অতএব সত্তর ডিগ্রি কমা একশো দশ ডিগ্রি পরস্পর সম্পূরক কোণ। বুঝতে পারলে? এরপরে দেখো বিয়াল্লিশ ডিগ্রি কমা আটচল্লিশ ডিগ্রি, বিয়াল্লিশ ডিগ্রি কমা আটচল্লিশ ডিগ্রি। তাহলে এই দুটো কোণের যোগ করি, বিয়াল্লিশ ডিগ্রি যোগ আটচল্লিশ ডিগ্রি কত হয়? আট আর দুই দশের শূন্য, হাতে এক, চার আর চারে আট, আট আর একে নয়, নব্বই ডিগ্রি। তাহলে দুটো সন্নিহিত কোণের সমষ্টি কত আসছে? নব্বই ডিগ্রি। তাহলে আমরা কি বলবো যে বিয়াল্লিশ ডিগ্রি কমা আটচল্লিশ ডিগ্রি পরস্পর পূরক কোণ। বুঝতে পারলে? এরপরেরটা দেখো সাঁইত্রিশ ডিগ্রি কমা তেতাল্লিশ ডিগ্রি, সাঁইত্রিশ ডিগ্রি কমা তেতাল্লিশ ডিগ্রি। তাহলে এই দুটো যোগ করে দেখি কত আসছে। সাঁইত্রিশ ডিগ্রি যোগ তেতাল্লিশ ডিগ্রি সমান তিন আর সাথে দশের শূন্য, হাতে এক, চার আর তিনে সাত, সাত আর একে আট, আশি ডিগ্রি। তাহলে দেখো দুটো সন্নিহিত কোণের সমষ্টি কত আসছে? আশি ডিগ্রি আসছে। তাহলে নব্বই ডিগ্রিও আসছে না, আবার একশো আশি ডিগ্রিও আসছে না। তাহলে আমরা পূরক কোণও বলতে পারবো না, আবার সম্পূরক কোণও বলতে পারবো না। তাহলে লিখে দেবো যে এইভাবে যে অতএব সাঁইত্রিশ ডিগ্রি কমা তেতাল্লিশ ডিগ্রি পরস্পর পূরক কোণ নয়, আবার সম্পূরক কোণও নয়। বুঝতে পারলে? তো এই ছিল তোমাদের দুয়ের দাগের অঙ্কগুলো। এরপরে দেখো তিনের দাগের নিচের কোণগুলি দেখি ও কোন কোন কোণ দুটি পরস্পর পূরক কোণ লিখি। এখানে নিচে কিছু কোণ দেওয়া রয়েছে, এই কোণগুলোকে দেখে বলতে হবে কোন কোন কোণ দুটি পরস্পর পূরক কোণ। ঠিক আছে, পূরক কোণ মানে কি? দুটি সন্নিহিত কোণের সমষ্টি যখন নব্বই ডিগ্রি হবে তখন একটি কোণকে অপর কোণের পূরক কোণ বলবো। অর্থাৎ এখানে আমি যদি প্রথমে এই একত্রিশ ডিগ্রিটা নিই, একত্রিশ ডিগ্রির সাথে এমন একটা কোণ যোগ করতে হবে যেন তাদের সমষ্টিটা নব্বই ডিগ্রি হয়। বুঝতে পারলে? তবেই বলতে পারবো একত্রিশ ডিগ্রি আর সেই কোণটা পরস্পর পূরক কোণ। ঠিক আছে, এবার একত্রিশ ডিগ্রির সাথে এখানে কোণটা হবে সেটা আমরা দেখব, সেটা কিভাবে বার করবো তোমরা দেখো। তাহলে তিনের দাগের প্রথমে নিচ্ছি কত? একত্রিশ ডিগ্রিটা। তাহলে একত্রিশ ডিগ্রি এর সাথে কত যোগ করলে আমরা নব্বই ডিগ্রি পাবো? তাহলে এখানে এই কোণটা কত হবে সেটা বার করার জন্য কি করবো বলতো? সিম্পলি এই নব্বই ডিগ্রি থেকে আমরা এই একত্রিশ ডিগ্রি বিয়োগ করে দেবো। তাহলে নব্বই ডিগ্রি থেকে একত্রিশ ডিগ্রি যদি বিয়োগ করা হয় কত হয়? এক কয়তে দশ নয় দিতে হাতে এক, তিন আর একে চার, চার কয়তে নয় পাঁচ, উনষাট ডিগ্রি। তাহলে একত্রিশ ডিগ্রি যোগ উনষাট ডিগ্রি সমান হচ্ছে নব্বই ডিগ্রি। বুঝতে পারলে? তাহলে এই একত্রিশ ডিগ্রির পূরক কোণ হয়ে গেল কত? উনষাট ডিগ্রি। আবার যদি ঘুরিয়ে বলি উনষাট ডিগ্রির পূরক কোণ কত হলো? একত্রিশ ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি এই একত্রিশ ডিগ্রি আর উনষাট ডিগ্রি এরা পরস্পর পূরক কোণ। ঠিক আছে, এবার তোমরা দেখো এখানে উনষাট ডিগ্রি রয়েছে নাকি? দেখো এই যে উনষাট ডিগ্রি রয়েছে, তাহলে একত্রিশ ডিগ্রির সাথে আমরা উনষাট ডিগ্রিকে লিখব। বুঝতে পেরেছো ব্যাপারটা? তাহলে এইভাবে লিখে নেবো যে একত্রিশ ডিগ্রি কমা উনষাট ডিগ্রি পরস্পর পূরক কোণ হয়ে গেল। এরপর দেখো, এরপর আমি সাতচল্লিশ ডিগ্রিটা যদি নিই, সাতচল্লিশ ডিগ্রি, দেখো আমি পাঁচটায় প্রথমে রাফটা করে নিচ্ছি। তাহলে সাতচল্লিশ ডিগ্রির সাথে এমন একটা কোণ যোগ করতে হবে যাতে আমরা যোগফলটা নব্বই ডিগ্রি পাবো। তার মানে নব্বই ডিগ্রি থেকে সাতচল্লিশ ডিগ্রি বিয়োগ করে দেবো। তাহলে দেখো সাত কয়তে দশ কত? তিন দিতে হাতে এক, চার আর একে পাঁচ কয়তে নয় চার দিতে তেতাল্লিশ ডিগ্রি। তাহলে তেতাল্লিশ ডিগ্রি এখানে রয়েছে, হ্যাঁ দেখো এই যে রয়েছে। তাহলে সাতচল্লিশ ডিগ্রি আর তেতাল্লিশ ডিগ্রি, মানে সাতচল্লিশ ডিগ্রির পূরক কোণ হচ্ছে তেতাল্লিশ ডিগ্রি, উল্টে বললে তেতাল্লিশ ডিগ্রির পূরক কোণ হচ্ছে সাতচল্লিশ ডিগ্রি। তাহলে সাতচল্লিশ ডিগ্রি আর তেতাল্লিশ ডিগ্রি পরস্পর পূরক কোণ। তাহলে লিখে দেবো এইভাবে তেতাল্লিশ সাতচল্লিশ ডিগ্রি কমা তেতাল্লিশ ডিগ্রি পরস্পর পূরক কোণ। এরপরেরটা দেখো চৌষট্টি রয়েছে, তাহলে চৌষট্টি ডিগ্রি, তাহলে নব্বই ডিগ্রি থেকে চৌষট্টি ডিগ্রি বিয়োগ করে দেখি কত আসে। চার কয়তে দশ ছয় দিতে হাতে এক, ছয় একে সাত কয়তে নয় দুই, ছাব্বিশ ডিগ্রি। তাহলে চৌষট্টি ডিগ্রির সাথে ছাব্বিশ ডিগ্রি যোগ করলে নব্বই ডিগ্রি আসছে। তার মানে চৌষট্টি ডিগ্রির পূরক কোণ হচ্ছে ছাব্বিশ ডিগ্রি, আবার ঘুরিয়ে বললে ছাব্বিশ ডিগ্রির পূরক কোণ হচ্ছে চৌষট্টি ডিগ্রি। দেখি এখানে ছাব্বিশ ডিগ্রি রয়েছে নাকি, দেখো ছাব্বিশ ডিগ্রি রয়েছে। তাহলে আমরা বলতে পারবো এই চৌষট্টি ডিগ্রি আর ছাব্বিশ ডিগ্রি পরস্পর পূরক কোণ। ঠিক আছে, লিখে দেবো যে চৌষট্টি ডিগ্রি কমা ছাব্বিশ ডিগ্রি পরস্পর পূরক কোণ।
বুঝতে পারলে? এরপরে দেখো উনতিরিশ ডিগ্রি, তাহলে নব্বই ডিগ্রি থেকে উনত্রিশ ডিগ্রি বিয়োগ করে দেখব। নব্বই ডিগ্রি থেকে উনত্রিশ ডিগ্রি বিয়োগ করব, কত হবে দেখি। নয় কয়তে দশ এক দিতে হাতে এক, দু আর একে তিন কয়তে নয় ছয়, একষট্টি ডিগ্রি। তাহলে উনতিরিশ ডিগ্রির পূরক কোণ কত? একষট্টি ডিগ্রি। আবার একষট্টি ডিগ্রির পূরক কোণ কত? উনতিরিশ ডিগ্রি। তাহলে এখানে একষট্টি ডিগ্রি রয়েছে নাকি দেখো, দেখো এখানে একষট্টি ডিগ্রি নেই। যেহেতু এখানে একষট্টি ডিগ্রি কোণটা দেওয়া নেই তাই আমরা এটা লিখবও না। যদি দেওয়া থাকতো একষট্টি ডিগ্রি কোণটা তখন লিখতাম যে উনত্রিশ ডিগ্রি কমা একষট্টি ডিগ্রি পরস্পর পূরক কোণ। বুঝতে পারলে? তাই এটাকে আমরা বাদ দিয়ে দেবো। এরপর দেখো একটাই পড়ে রয়েছে সতেরো ডিগ্রি। দেখো এইগুলো কিন্তু হয়ে গেছে, তোমরা বলতেই পারো যে তেতাল্লিশ ডিগ্রিটা কখন হলো, তেতাল্লিশ ডিগ্রিটা কিন্তু হয়ে গেছে। দেখো এখানে সাতচল্লিশ ডিগ্রির সাথে তেতাল্লিশ ডিগ্রি তো নিয়েছিলাম, এবার যদি তেতাল্লিশ ডিগ্রির পূরক কোণ খুঁজতে যাই সেই তো সাতচল্লিশ ডিগ্রিই আসবে, ঠিক আছে, তাই আর নেওয়ার দরকার নেই। এবার একটাই পড়ে রয়েছে সতেরো ডিগ্রি। তাহলে দেখো এবার নব্বই থেকে সতেরো বিয়োগ করে দেখি, নব্বই থেকে সতেরো, সাত কয়তে দশ তিন দিতে হাতে এক, এক আর একে দুই কয়তে নয় সাত, তিয়াত্তর ডিগ্রি। এখানে তিয়াত্তর ডিগ্রি কোণ কি দেওয়া রয়েছে? দেওয়া নেই, তাহলে এটাও আমরা লিখবো না। যদি দেওয়া থাকতো তখন লিখতাম সতেরো ডিগ্রি কমা তিয়াত্তর ডিগ্রি পরস্পর পূরক কোণ। বুঝতে পেরেছো? তাহলে হয়ে গেল পরস্পর কোন কোন দুটি পরস্পর পূরক সেগুলো আমরা পেয়ে গেলাম। এই যে এখানে পেয়ে গেছি একত্রিশ ডিগ্রি কমা উনষাট ডিগ্রি পরস্পর পূরক কোণ, সাতচল্লিশ ডিগ্রি কমা তেতাল্লিশ ডিগ্রি আর চৌষট্টি ডিগ্রি কমা ছাব্বিশ ডিগ্রি, এরা পরস্পর পূরক কোণ। বুঝতে পারা গেছে? এরপরে চারের দাগেরটা দেখো, নিচের কোণগুলি দেখি ও কোন কোন কোণগুলি পরস্পর সম্পূরক কোণ লিখি। তাহলে এখানে কিছু কোণ দেওয়া রয়েছে, এবার কোন কোন কোণগুলি পরস্পর সম্পূরক কোণ সেটা আমাদের লিখতে হবে। বুঝতে পেরেছো? সম্পূরক কোণ মানে যখন দুটো সন্নিহিত কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয় তখন একটি কোণকে অপর কোণের সম্পূরক কোণ বলে, ঠিক আছে? তাহলে এবার এখানে আমি যদি প্রথমে সাতচল্লিশ ডিগ্রি নিই, তাহলে দেখো খাতায় দেখো, তাহলে সাতচল্লিশ ডিগ্রি একটা নিলাম, এর সাথে কত যোগ করলে একশো আশি ডিগ্রি হবে বলো তো? কারণ সংজ্ঞাটাই তো ছিল যে যখন দুটো কোণের সমষ্টি কত হবে, একশো আশি ডিগ্রি হবে। তাহলে একটা সাতচল্লিশ ডিগ্রি আছে, তাহলে অপরটা কত হবে, কি করব, একশো আশি ডিগ্রি থেকে সাতচল্লিশ ডিগ্রি বিয়োগ করে দেবো, তাহলেই আমরা এটা পেয়ে যাব। তাহলে একশো আশি ডিগ্রি থেকে সাতচল্লিশ ডিগ্রি বিয়োগ করে দিই, দেখি কত হয়। সাত কয়তে দশ তিন দিতে হাতে এক, চার আর একে পাঁচ কয়তে আট তিন আর এক নেমে গেল, একশো তেত্রিশ ডিগ্রি। তাহলে সাতচল্লিশ ডিগ্রির সাথে যদি একশো তেত্রিশ ডিগ্রি যোগ করা হয় কত হবে, একশো আশি ডিগ্রি হবে। তাহলে আমরা বলতে পারি সাতচল্লিশ ডিগ্রির সম্পূরক কোণ কত, একশো তেত্রিশ ডিগ্রি। আবার ঘুরিয়েও বলা যায় যে একশো তেত্রিশ ডিগ্রি সম্পূরক কোণ সাতচল্লিশ ডিগ্রি। বুঝতে পেরেছো? তাহলে এখানে একশো তেত্রিশ ডিগ্রি আছে কিনা দেখো, দেখো এই যে সাতচল্লিশ ডিগ্রি, তো এই যে একশো তেত্রিশ ডিগ্রি রয়েছে। তাহলে আমরা লিখে দেবো এইভাবে যে সাতচল্লিশ ডিগ্রি কমা একশো তেত্রিশ ডিগ্রি পরস্পর সম্পূরক কোণ।
বুঝতে পারলে? এরপরে দেখো আটান্ন ডিগ্রিটা দেখো, তাহলে একশো আশি ডিগ্রি থেকে যদি আটান্ন ডিগ্রি বিয়োগ করা হয় কত হবে? দেখো বিয়োগ করে দেখে নিই, আট কয়তে দশ দুই দিতে হাতে এক, পাঁচ আর একে ছয় কয়তে আট দুই এক নেমে গেল, তাহলে একশো বাইশ ডিগ্রি। তাহলে এখানে একশো বাইশ ডিগ্রি রয়েছে কিনা দেখো, দেখো রয়েছে। তাহলে আটান্ন ডিগ্রি আর একশো বাইশ ডিগ্রি কি হবে? পরস্পর সম্পূরক কোণ। তাহলে লিখবো যে আটান্ন ডিগ্রি কমা একশো বাইশ ডিগ্রি পরস্পর সম্পূরক কোণ। বুঝতে পারলে? এরপরে দেখো তাহলে এইটা হয়ে গেছে, এটা হয়ে গেছে। এবার উনসত্তর ডিগ্রি, তাহলে এবার একশো আশি ডিগ্রি থেকে উনসত্তর ডিগ্রি বিয়োগ করো, একশো আশি ডিগ্রি থেকে উনসত্তর ডিগ্রি বিয়োগ করবো, নয় কয়তে দশ এক দিতে হাতে এক, ছয় একে সাত কয়তে আট এক এক, একশো এগারো ডিগ্রি। একশো এগারো ডিগ্রি কোণ এখানে দেওয়া রয়েছে? দেখো একশো এগারো ডিগ্রি কোণ এখানে দেওয়া নেই। যেহেতু একশো এগারো ডিগ্রি কোণ এখানে দেওয়া নেই তাই এইটা আমরা লিখবো না, উনসত্তর ডিগ্রিটা আমরা লিখবো না। যদি দেওয়া থাকতো তখন লিখতাম উনসত্তর ডিগ্রি কমা একশো এগারো ডিগ্রি পরস্পর সম্পূরক কোণ। বুঝতে পারা গেছে ব্যাপারটা? তাহলে এটাকে বাদ দিয়ে দেবো। এরপর দেখো পঁচাত্তর ডিগ্রি, তাহলে একশো আশি থেকে পঁচাত্তর বিয়োগ করব, একশো আশি ডিগ্রি থেকে পঁচাত্তর ডিগ্রি বিয়োগ করব, কত হয়? পাঁচ কয়তে দশ পাঁচ দিতে হাতে এক, সাত আর এক আট কয়তে আট শূন্য এক, একশো পাঁচ ডিগ্রি। তাহলে এখানে দেখো একশো পাঁচ ডিগ্রি কোণ দেওয়া আছে নাকি? দেখো হ্যাঁ দেওয়া রয়েছে, একশো পাঁচ ডিগ্রি কোণ দেওয়া রয়েছে। তাহলে আমরা কি বলবো? পঁচাত্তর ডিগ্রি কমা একশো পাঁচ ডিগ্রি পরস্পর সম্পূরক কোণ। আবার ঘুরিয়েও যদি বলি যে একশো পাঁচ ডিগ্রি কমা পঁচাত্তর ডিগ্রি পরস্পর সম্পূরক কোণ, ঠিক আছে, বুঝতে পারা গেছে? আগেরটাও তাই, একশো বাইশ ডিগ্রি কমা আটান্ন ডিগ্রি পরস্পর সম্পূরক কোণ। তাহলে লিখে দিচ্ছি এইভাবে পঁচাত্তর ডিগ্রি কমা একশো পাঁচ ডিগ্রি পরস্পর সম্পূরক কোণ। বুঝতে পারলে? এরপরে দেখো তাহলে এইটা একশো পাঁচ হয়ে গেছে, এবার একশো পঁচিশ আজ পড়ে রয়েছে, তাহলে একশো আশি থেকে একশো পঁচিশ যদি বিয়োগ করা হয়, একশো আশি ডিগ্রি থেকে একশো পঁচিশ ডিগ্রি কত হবে? পাঁচ কয়তে দশ পাঁচ দিতে হাতে এক, দুই একে তিন কয়তে আট পাঁচ, পঞ্চান্ন ডিগ্রি হবে। এখানে পঞ্চান্ন ডিগ্রি দেখো কোণ দেওয়া নেই, তাহলে এটা আমরা লিখবও না, ঠিক আছে? যদি দেওয়া থাকতো তখন লিখতাম। বুঝতে পেরেছো? তাহলে কোন কোন কোণগুলি পরস্পর সম্পূরক কোণ সেটা আমরা এখানে পেয়ে গেছি। দেখো সাতচল্লিশ ডিগ্রি কমা একশো তেত্রিশ ডিগ্রি, আটান্ন ডিগ্রি কমা একশো বাইশ ডিগ্রি আর পঁচাত্তর ডিগ্রি কমা একশো পাঁচ ডিগ্রি। বুঝতে পেরেছো? তো এই ছিল তোমাদের এই চারের দাগের অঙ্কটা। এবার দেখো পাঁচের দাগেরটা, সন্নিহিত কোণ কাকে বলে লিখি ও নিচের কোন কোণগুলি সন্নিহিত কোণ বুঝে লিখি। প্রথমে সন্নিহিত কোণের সংজ্ঞা লিখতে বলেছে, তাহলে দেখো দেখো প্রথমে সন্নিহিত কোণের সংজ্ঞাটা লিখছি। সন্নিহিত কোণ একই সমতলে অবস্থিত যদি দুইটি কোণের একটি সাধারণ শীর্ষবিন্দু সাধারণ শীর্ষবিন্দু ও একটি সাধারণ বাহু থাকে একটি সাধারণ বাহু থাকে যেখানে সাধারণ বাহুর সাধারণ বাহুর বিপরীত পার্শ্বে কোণ দুটি অবস্থিত করে অবস্থান করে কোণ দুটি অবস্থান করে তখন কোণ দুটিকে পরস্পরের সন্নিহিত কোণ বলে। বোঝা গেছে সংজ্ঞাটা? এবার আমি একটা ছবি এঁকে দেখিয়ে দিচ্ছি। ছবিটা যদিও আঁকতে বলে না, আমি তোমাদের এঁকে দেখিয়ে দিচ্ছি। দেখো হাতে করে এঁকে দিচ্ছি। দেখো এ, এটা বি, এটা সি, এটা ডি। তাহলে দেখো বি সি এ এটা একটা কোণ, আর বি সি ডি এটা একটা কোণ। দেখো এই যে কোণ দুটো, এই কোণ দুটোর একটা সাধারণ শীর্ষবিন্দু রয়েছে যেটা হচ্ছে সি, আবার একটা সাধারণ বাহুও রয়েছে যেটা হচ্ছে সি বি। আর এই যে কোণ দুটো মানে উৎপন্ন হয়েছে সেটা এই সাধারণ বাহুর বিপরীত দিকে। দেখো এটা সাধারণ বাহু, এর এদিকে একটা কোণ, আবার এর এদিকে একটা কোণ, বুঝতে পারলে? তাহলে কোণ বি সি এ আর কোণ বি সি ডি এটা পরস্পর কি কোণ? সন্নিহিত কোণ। বোঝা গেছে ব্যাপারটা? ঠিক আছে। এবার দেখো, এবার এখানে কি বলেছিল, নিচের কোন কোণগুলি সন্নিহিত কোণ বুঝে লিখি। এখানে কিছু কোণ আঁকা রয়েছে, এবার এখানের মধ্যে কোন কোণগুলি সন্নিহিত কোণ সেটা বুঝে লিখতে হবে। ঠিক আছে, তো এই ছবিগুলো আমি খাতায় এঁকে নিয়েছি, তোমরা খাতা থেকে দেখো। দেখো এই চারটে ছবি ছিল, এই চারটে ছবির মধ্যে কোন কোণগুলি পরস্পর সন্নিহিত কোণ সেটা আমাদের খুঁজে বার করতে হবে। ঠিক আছে, তার জন্য সন্নিহিত কোণের সংজ্ঞাটা আমাদের ভালোভাবে মনে রাখতে হবে। সংজ্ঞাটা আমি আরও একবার বলে দিচ্ছি। দেখো, একই সমতলে অবস্থিত যদি দুইটি কোণের একটি সাধারণ শীর্ষবিন্দু ও একটি সাধারণ বাহু থাকে, যেখানে সাধারণ বাহুর বিপরীত পাশে কোণ দুটি অবস্থান করে, তখন কোণ দুটিকে পরস্পরের সন্নিহিত কোণ বলে।
বুঝতে পেরেছো? এবারে ছবিটার দিকে লক্ষ্য করো। প্রথমের ছবিটা, ছবিটিতে দুটো কোণ চিহ্নিত করা আছে, তোমরা সকলেই দেখতে পাচ্ছ, একটা এ কোণ, একটা বি কোণ। ঠিক আছে, এবার আরেকটু ভালো করে লক্ষ্য করো, দেখো এই যে দুটো কোণ, এই দুটো কোণেরই একটা সাধারণ শীর্ষবিন্দু রয়েছে, যেটা হচ্ছে এইটা। দুটো কোণেরই এটা সাধারণ শীর্ষবিন্দু। আবার এই দুটো কোণেরই একটা সাধারণ বাহু রয়েছে, যেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে সাধারণ বাহু। আর এই যে কোণ দুটো উৎপন্ন হয়েছে, সেই কোণ দুটো দেখো সাধারণ বাহুর বিপরীত পার্শ্বে। দেখো এটা সাধারণ বাহু, এর বিপরীত পাশে বি কোণটা, আবার এর বিপরীত পাশে এ কোণটা উৎপন্ন হয়েছে। তাহলে সন্নিহিত কোণের সব শর্তগুলি মিলে যাচ্ছে। তাহলে কোণ এ আর কোণ বি আমরা কি বলবো? পরস্পরের সন্নিহিত কোণ। বুঝতে পারলে? তাহলে লিখে দেবো যে কোণ এ ও কোণ বি পরস্পরের সন্নিহিত কোণ হলো। এরপরেরটা দেখো, এই ছবিটা দেখো, এই ছবিটাতেও দুখানা কোণ চিহ্নিত করা রয়েছে, একটা কোণ এ, একটা কোণ বি। কোণ বিটা হচ্ছে এই কোণটা, দেখো এই যে এই কোণটা হচ্ছে কোণ বি, আর কোণ এ কোণটা দেখো এইটা হচ্ছে কোণ এ, এই পুরোটা পুরোটা হচ্ছে কোণ এ। বুঝতে পারলে? এবার দেখো এই দুটো কোণেরই একটা সাধারণ শীর্ষবিন্দু রয়েছে, যেটা হচ্ছে এটা, কোণ এ এরও শীর্ষবিন্দু এইটা, আবার কোণ বি এরও শীর্ষবিন্দু হচ্ছে এটা। ঠিক আছে, কিন্তু এই কোণ এ আর কোণ বি এদের কোনো সাধারণ বাহু নেই। কেন বলো তো? দেখো কোণ বিটা হচ্ছে এইটুকুটা, আর যদি কোণ এর সাধারণ বাহু এটা হতে হতো তাহলে কোণ এটাকে এইখানে এসেই শেষ হয়ে যেতে হতো, মানে এই দিকটা বাড়ালে আর হবে না, কারণ এই দিকটা বাড়ালে তো এই পুরো কোণটা হয়ে যাচ্ছে, তাহলে সাধারণ বাহু তো এটা আর থাকছে না। যদি এইটা সাধারণ বাহু হতো তাহলে কোণটা হতো এই যে এইটা, এইটুকুটা। বুঝতে পারলে? ঠিক আছে। আর দেখো এই কোণ বি আর কোণ এ এরা কিন্তু সাধারণ বাহুর বিপরীত পাশে অবস্থিতও নয়। ঠিক আছে, যেহেতু সাধারণ বাহু নেই তাহলে সাধারণ বাহুর বিপরীত পাশে অবস্থিত হবেও না। ঠিক আছে, তাহলে কোণ এ আর কোণ বি এরা সন্নিহিত কোণ হবে না। বোঝা গেল ব্যাপারটা? তাহলে লিখে দেবো যে কোণ এ ও কোণ বি সন্নিহিত কোণ হবে না। বুঝতে পারলে? এরপরটা দেখো, এটাতেও দেখো এটা হচ্ছে কোণ এ আর এটা হচ্ছে কোণ বি, দুটো কোণেরই দেখো একটা সাধারণ শীর্ষবিন্দু রয়েছে, আবার এই দুটো কোণেরই একটা সাধারণ বাহু, দেখো এইটা, ঠিক আছে। আর এই সাধারণ বাহুর বিপরীত পাশেই দেখো কোণ দুটো অবস্থিত, কোণ বি তাই মানে সাধারণ বাহুটার এই পাশে আর কোণ এটা সাধারণ বাহুটার এই পাশে। তাহলে কোণ এ আর কোণ বি কি বলবো? পরস্পরের সন্নিহিত কোণ। তাহলে কোণ এ ও কোণ বি পরস্পর সন্নিহিত কোণ।
বুঝতে পারলে? এরপরে দেখো এই যে ছবিটা দেওয়া ছিল, এখানে হচ্ছে এটা হচ্ছে কোণ বি আর এটা হচ্ছে কোণ এ। এবার একটু ভালো করে লক্ষ্য করো, কোণ বি তার শীর্ষবিন্দু হচ্ছে এটা, আর কোণ এ যেটা তার শীর্ষবিন্দু হচ্ছে এটা। দুটো কোণেরই শীর্ষবিন্দু আলাদা। তাই আমরা পরবর্তী যে জিনিসগুলো ছিল যে একটা সাধারণ বাহু থাকবে, সাধারণ বাহুর বিপরীত পাশে কোণ দুটো অবস্থিত হবে, ওগুলো দেখতেই যাব না। শীর্ষবিন্দু দুটো কোণেরই আলাদা, তাই এরা সন্নিহিত কোণ হবেই না। বুঝতে পেরেছো? তাহলে লিখে দেবো যে কোণ এ ও কোণ বি পরস্পরের সন্নিহিত কোণ হবে না। বুঝতে পারলে? তো এই ছিল তোমাদের চারটে ছবি। তো কোণগুলো তাহলে সন্নিহিত কোণ হলো, আমি লিখে দিলাম। তো আজকে তোমাদের আমি এই পাঁচের দাগ পর্যন্তই করালাম। এর পরের ক্লাসে ছয়ের দাগ থেকে যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো শুরু করব, ঠিক আছে? আর আজকের ক্লাসটি কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই একটি লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। এছাড়াও পরবর্তী অধ্যায়গুলি সম্পূর্ণ সমাধান পেতে এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইবও করতে পারো।